আমি এই মুহূর্তে আছি কুমিল্লার লাকসাম উপজেলার গোবিন্দপুর দক্ষিণ মাথায় রিক্সা চালক জহিরুল ইসলামের বাড়িতে, যিনি আসলে তার বাড়িতে এসে আমি যেমনটি দেখছি তার ঘরে আসলে হাঁটু সমান পানি, পানি কিছুটা কমলেও তাদের দুর্ভোগ কিন্তু সীমাহীন। আমি তাদের বাড়িতে যেভাবে এসেছি সেই বর্ণনা যদি আপনাকে দিই, নিশ্চয়ই আমি ফুটেজে সেই অংশটি দেখাবো। নিনজা আসলে গ্রাম্য ভাষ শব্দ এটি, যার মাধ্যমে গরুকে পানি খাওয়ানো হয়, পাশাপাশি ধান সিদ্ধ করার জন্য প্রসেস করা হয়। এটির উপর দিয়ে কিন্তু এটাকে নৌকা বানিয়ে আমি এই বাড়িতে এসেছি। এই বাড়িতে এসে যেমনটি দেখলাম তার ঘরের উপরে পানি। আমি এখন আপনাদেরকে একটু দেখাবো যে তার বাড়ির যে অংশটা আমি এসে আপনাদের, এই যে দেখেন, হে ভাই আছে, ভাইয়ের মুখ থেকে একটু শুনবো। ভাই, আপনার বাড়ির কি অবস্থা?
খুব করুণ অবস্থা আমাদের বাড়ি।
পানি কতটুকু উঠছে আপনার এখানে?
হাঁটুর উপরে ছিল, এরপর রাত্রে ঘুমাইতে পারি না সাপ বিচ্ছুর কারণে।
কিভাবে থাকেন এখানে?
ডাবল চকি দিয়ে।
হ্যাঁ, এই যে উনি বলছিলেন ডাবল চকি দিয়ে উনি আছেন। আমি যদি অবস্থাটা একটু দেখাই, এই যে এটা ওনার থাকার ঘর, থাকার রুম যেটি, এই রুমের পানি, পাশে দেখছেন যে মালামালগুলো পড়ে আছে। এই যে চৌকি, চৌকির উপরে ফ্রিজটাকে কোনো মতে রক্ষা করার চেষ্টা করছেন এবং আলমারি যেটা আছে সেটা দেখেন চৌকির উপরে নিচ দিয়ে ইট দিয়ে উঁচু করে কিন্তু রাখা হয়েছে এবং আসবাবপত্রগুলো বাঁচানোর চেষ্টা করা হয়েছে। উনি যে এই রুমটিতে রান্না করেন, রান্নাঘর যেটি, সেই ঘরের অবস্থাটা যদি একটু দেখাই আপনাদেরকে। রান্নার চুলাগুলো কিন্তু সম্পূর্ণ পানিতে এখনো তলিয়ে আছে এবং এখনো কিন্তু মানে পানি। এবং আপনাকে আরেকটু দেখাই, ওনার যে স্যানিটেশন ব্যবস্থা আসলে ভেঙে পড়েছে। এই ঘরের আসলে করুণ অবস্থা। আমরা জানতে পারলাম যে পর্যাপ্ত ত্রাণ সহযোগিতা আসলো, তাদের কাছে কিন্তু ত্রাণ সহযোগিতা পৌঁছেনি। হ্যাঁ, পৌঁছেনি আসলে। তারা ত্রাণ থেকে বঞ্চিত হয়েছেন। এখানে দেখছি যে পাক হচ্ছে, উনি পাক করছে। উনি যেমনটি জানিয়েছেন আমাদেরকে যে শশা পাক করা হচ্ছে, উনি শশা পাক করছেন। এই শশা দিয়ে তরকারি পাক করেই খাবেন বাধ্য হয়ে। আজ কদিন যাবৎ বাজার সদাই করার কোনো ব্যবস্থা নেই। এই যে দেখেন ঘরের ভিতরে পানি, একটি সিলিন্ডার নিয়ে এসেছেন কোনোভাবে, এই সিলিন্ডারের চুলায় আসলে পাক করছেন। হ্যাঁ, মোড়া যেটি যে আসলে চেয়ারের উপরে উঠে বসতে হয়েছে। আমি আপনাদেরকে দেখাই যে একটি বিষাক্ত পোকা যেটি জোঁক নামে পরিচিত, সেটি কিন্তু এই যে দেখছেন ক্যামেরায়, এই জোঁকের আক্রমণ আছে। গতকালকে রাতে তারা যেমনটি জানিয়েছে যে জোঁক, বিচ্ছু, বিষাক্ত পোকামাকড় আসলে বাসা বেঁধেছে তাদের ঘরে। গতকালকে রাতে এই ঘর থেকে আসলে সাপ, একটি বিষাক্ত বিষাক্ত সাপ মারা হয়েছে, সেই সাপের আতঙ্কে আছেন তারা। আসলে একদিকে পানির ভয়াবহতা, অন্যদিকে আসলে পোকামাকড়, সাপ বিচ্ছুর ভয়াবহতা। এই যে আমি যেটি শুরুতে বলছিলাম যে যেটিকে নৌকা বানিয়ে আমি এখানে এসেছিলাম, সেই নৌকাটি আসলে এমন নৌকা আসলে কেউ দেখেছেন কিনা আমার জানা নেই যে বাংলাদেশের কোনো অঞ্চলে এরকম নিনজা দিয়ে নৌকা বানিয়ে পার হতে হয় কিনা আমি জানি না। তাদের পরিস্থিতিটা এতই ভয়াবহ যে যেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো নেই। একমাত্র নিনজা নৌকাই তাদের পারাপারের ভরসা এবং উঁচু জায়গা থেকে তাদের বাড়িতে আসার আর একমাত্র বাহন এটি। এই যে দেখেন বাড়ির ঘরের বাইরের অংশটা যদি আমি দেখাই, যে পুরো বাড়ি কিন্তু পানির নিচে, তাদের বাড়ির চতুর্অংশে কি চতুর্দিকেই পানি ডুবে আছে। আরেকজন এখানে আছেন, তিনিও যেমনটি জানিয়েছেন যে তাদের বাড়িটা কিছু ভিতরের দিকে হওয়ার কারণে কেউ কিন্তু তাদের খবর রাখে না, কেউ আসে না। আর যারাই ত্রাণ সামগ্রী নিয়ে আসবেন, আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে যে কি নাম যেন, জহিরুল ইসলাম, এটি গ্রামের নামটা গোবিন্দপুর, দক্ষিণ মাতা, যিনি রিক্সা চালক, রিক্সা চালিয়ে আসলে জীবিকা নির্বাহ করে। এদিকে একটু খবর নেবেন। এরকম এই গ্রামে আর অনেক পরিবার আছে যারা আসলে এখনো ত্রাণ সহযোগিতা, একজন বোন বলছিলেন যে আসলে তাদের বাড়িতেও ত্রাণ সহযোগিতা পৌঁছেনি। এই পরিস্থিতিতে আসলে তারা রয়েছে। আপনারা খোঁজ খবর নেবেন এবং যারা ত্রাণ দরকার, যাদের ত্রাণ দরকার তাদের কাছে ত্রাণ সহায়তা পৌঁছে দিবেন। এই ছিল আমার কাছে এখান থেকে সবশেষ।